নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে একটি snacks, যেটা আমরা প্রত্যেকেই সন্ধেবেলা চা কফির সঙ্গে আমাদের কিছু না কিছু প্রয়োজন হয়। তা এই রেসিপিটা যদি তোমরা তৈরি করে নাও তাহলে চা কফির সঙ্গে ভীষণই ভালো লাগবে খেতে। আর এখন শীত পড়ে গেছে, শীতের সময় তো আমরা সবাই সন্ধেবেলা একটু কফি বা চা খেতে পছন্দই করি, তার সঙ্গে এটা কিন্তু খুব জমে যাবে। তা আজকে আমার রেসিপিটা ভীষণই সিম্পল, খুবই সহজ এবং খুবই সুস্বাদু। আজকে আমি একটি snacks বানাবো, সেটা হচ্ছে মুচমুচে আলুর স্টিক। তাই এই মুচমুচে আলু স্টিক বানানোর জন্য দেখো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়েছি এই কারণেই যে আলুর মধ্যে কিন্তু কোনো রকম ডেলা থাকা চলবে না। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু লাল লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে হলুদ, আর এখানে আছে কর্নফ্লোর, আর এখানে আছে বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো। তা সবার প্রথমে আমি এই গ্রেট করে রাখা আলুর মধ্যে এই উপকরণগুলো আমি মেশাবো। তা চলো দেখো, এই যে গ্রেট করা আলু নিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে এক এক করে উপকরণগুলো নিয়ে নেব। এটা কিন্তু বেশি নোনতা হবে না, সামান্য একটু আমি এর মধ্যে লবণ দিচ্ছি। পরে আবার আমি যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন আমি আবার বিট লবণটা ইউজ করব। বিট লবণ দিয়ে দিলাম। এবার দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, আর ভালো লাগলে আমার ভিডিওটি দেখার শেষে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলো না। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ নিরামিষ, সবাই খেতে পারে, বড় থেকে ছোট সবাই পছন্দ করবে এটা খেতে, এতটাই সুস্বাদু হয়। এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার দেব দু চামচ কর্নফ্লোর। তোমরা তোমাদের আলুর পরিমাপটা অনুযায়ী কর্নফ্লোরটা ব্যবহার করবে। আমি এখানে দু চামচ দিলাম। এবার আমি সব কিছুর সাথে ভালো করে এটাকে মেখে নেব। দেখো বন্ধুরা, আটা বা ময়দার যে ডো আমরা মাখি সেই আকারেই আমি এই আলুর ডোটা তৈরি করে নিয়েছি। দেখো এইরকম হয়েছে। আর আমি কিন্তু এর মধ্যে একটু ওপর থেকে তেল লাগিয়ে নিয়েছি। তেলটা কিন্তু লাগাতে হবে, নাহলে কিন্তু হাতে লেগে যাবে, এই জন্য আমিও একটু লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রুটির আকারে বেলে নেব। দেখো বন্ধুরা, ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। দুটো প্রথমে আমি এই ভাগটা আমি বেলে নেব। যেমন করে আমরা রুটি বা লুচি বেলি ঠিক সেইভাবেই বেলতে হবে।
খুব বেশি পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না। তোমরা তোমাদের মতন করে শেপ করে বেলে নেবে। দেখো এর থেকে বেশি কিন্তু পাতলা হবে না। এবার আমি একটা চাকুর সাহায্যে লম্বা লম্বা করে স্টিকের আকারে কেটে নেব। এইভাবে আমি স্টিকের আকারে কেটে নেব সমস্ত। এবার আমি মাঝখান থেকে একটা কাট দিয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে আমি স্টিকগুলোকে উঠিয়ে নেব। এইভাবে উঠিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, সমস্ত আলু স্টিকগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর এদিকে দেখো গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। তেলটাকে কিন্তু হাই ফ্লেমে গরম করে নিতে হবে, না হলে কিন্তু এটা তলায় লেগে যাবে। আর তারপরে ফ্লেমটাকে কমিয়ে ভাজতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে স্টিকগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে আমি দুই তিন ব্যাচে আমি এই স্টিকগুলোকে ভেজে নেব। বন্ধুরা, হাতে যদি দশ থেকে পনেরো মিনিট সময় থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এবার আমি এগুলোকে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, সমস্ত আলু স্টিকগুলো আমি ভেজে তুলে নিয়েছি, একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে এ চাট মশলা একটু ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু চাট মশলাটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর যারা এটা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। একটু ওপর থেকে একটু বিট নুনও দিয়ে দিচ্ছি, তোমাদের কেমন লাগলো তাহলে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবে, আমার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। আর ভিডিওটি দেখার শেষে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক কিন্তু আমার জন্য অনেকটা এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করবে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।